যাত্রীবাহী বাসের ধাক্কায় মৃত্যু হলো একটি ঘোড়ার। রবিবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গোঘাটের বকুলতলা এলাকায়। জানা গেছে, ওই ঘোড়াটিকে মাঠে চড়াতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই দ্রুতগতিতে ওই বাসটি তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ঘোড়াটির। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আছে, হ্যাঁ? এটা আপনি দেখবেন। তাহলে রোড কোথা আর ও কোথা? আপনি ও চড়াতে এসেছিল, চড়াতে এসছে বলতে কি, গাড়িটা খড়গপুর থেকে এসছে, ইয়ে থেকে এসেছিলো, এসতে এসতে অলরাইডেতে মিনিমাম ধরো রাস্তা থেকে মিনিমাম কমসে কম 10 কিলোমিটার থেকে ঘোড়াটাকে মেরেছে।
কোন গাড়িটাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, গাড়িটাকে চিনতে পেরেছি।
কোন জায়গা যায় গাড়িটা?
গাড়িটা হচ্ছে বর্ধমান,
বর্ধমান থেকে কোথায় যায়?
ওই খড়গপুর যায়।
সঠিক জানেন?
হ্যাঁ, জানেন।
কিভাবে মারলো ঘোড়াটাকে?
ঘোড়াটাকে এমনি চড়াতে এসেছিলো, কেউ রাস্তা পার করছিল, হয়তো মেয়ে মানুষ বেরিয়ে পড়েছে, দেওয়ার পরে রাস্তাটাকে 10 কিলোমিটার রাস্তা হাই রোড থেকে 10 কিলোমিটার দূরে মেরেছে।
গাড়িটার স্পিড গতি ছিল?
হ্যাঁ, গতি ছিল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি, আমরা একটা বিচার চাইছি, একটা অবশ্যই ইয়ে, তাহলে আমরাও চাইছি এমবিএ এসুক, তাহলে তার যার যে যার জিনিস তাকে মেরেছে, আমরা চাই ওই বিচার।
এখানটা কোন জায়গা? এখানটা কোন জায়গা?
হ্যাঁ, আমরা হ্যাঁ এমবিএ এসুক।
এখানটা কোন জায়গা? এখানটা কোন জায়গা?
গোঘাট, কাশীনাথ বাগ।
আপনার নাম? ঘোড়াটা কি এখানকারই ঘোড়া?
হ্যাঁ।
ঘোড়াটা ওই হোটেল থেকে নিয়ে এসে আমাদের ছেলেটা যে দেখভাল করে সে নিয়ে যায়, নিয়ে যেয়ে বাঁধতে যায়। তো হঠাৎ ঘোড়াটা একটু মুখ ওঠানোর পর ওই বর্ধমান খাগড়া হয়ে যে গাড়িটা যায় সেটা অ্যাক্সিডেন্ট করে দিয়ে বেরিয়ে চলে যায়। ঘোড়াটা মারা গেছে।
গাড়িটাকে কি ধরতে পেরেছেন?
না না, গাড়ি খুব দ্রুত গতি ছিল, ওই জন্য ধরা যায়নি। ও দাঁড়ায়নি, বেরিয়ে চলে গেছে।
পুলিশের কোনো লোক এসেছিল এখানে?
এক সিভিক এসেছিলেন, সে এসে দেখে চলে গেছে। এখন থানাতে কেউ আসেনি।
কি চাইছেন এখন আপনারা?
ঘোড়া মারা গেছে, যেরকম আইনত ব্যবস্থা নেই, যেটা আমার ঘোড়ার দাম পাওয়াটাই হচ্ছে এখন মেন ইয়ে।
এখানটা কোন জায়গা?
এটা গোঘাট বকুলতলা।
আপনি কি ঘোড়ার মালিক?
আমি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।